কেউ কি বলতে পারবেন এগুলো কি গাছ? গাছ এবং ফল না কি জাতীয় জিনিস জানি না। এই যে দেখেন, কেউ কি বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট করেন এগুলা কি। দেখেন এই যে উপরে গাছ আর এই জিনিস দিয়ে এগুলো ধরে আছে, দেখছেন? মাশাআল্লাহ কত সুন্দর। কেউ কমেন্ট করেন যদি জানেন। এই দেখেন এগুলা দেখছেন, গুড়ায় এগুলা ধরে আছে, উপরে এগুলো, এগুলো সিদ্ধ করে খাওয়া যায় এবং রান্না করে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, এটা অনেক টেস্ট। যদি জানেন তাহলে কমেন্ট করেন। এই দেখেন, দেখছেন, কমেন্ট করেন। এটা সবভাবে খাওয়া যায়, যেভাবে ভালো লাগে, যে যেভাবে ভালো লাগে ওইভাবে খাওয়া যায়। অনেক সুন্দর, এগুলো খেতে অনেক মজা। জানেন তাহলে কমেন্ট করেন।